আদিবাসীদের কাছে অসুর দেবী দুর্গার থেকেও বেশি শক্তিশালী, তাই সাধারণত আদিবাসীরা দেবী দুর্গার বন্দনা থেকে বিরত থাকেন। তবে সেই প্রাচীন রীতি ভেঙে দীর্ঘ বছর ধরে দেবী দুর্গার আরাধনা করে আসছেন বাঁকুড়ার হিরবাঁধের প্রত্যন্ত গ্রাম দোমোহনীর আদিবাসী রমণী সরস্বতী হাঁসদা। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। বিশুদ্ধ সংস্কৃত উচ্চারণে এই মন্ত্রে নয়, সরস্বতী হাঁসদা মা দুর্গার আরাধনা করেন মারাং বুরু যাহা ইউব মাইন মন্ত্রে। সম্পূর্ণ আদিবাসী অধ্যুষিত দক্ষিণ বাঁকুড়ার দোমোহনী গ্রাম স্বপ্নাদেশ পেয়ে দুর্গাপুজো শুরু, যেখানে আদিবাসী সম্প্রদায়ের মানুষের কাছে মূর্তি পুজো নিষিদ্ধ, সেই জায়গায় দাঁড়িয়ে একুশ বছর ধরে উমার আরাধনা করে আসছেন বাঁকুড়ার জঙ্গলমহলের এই আদিবাসী রমণী সরস্বতী হাঁসদা। নিজের হাতেই করেন মা দুর্গার পুজো। আদিবাসী নিয়মেই হয় সমস্ত পুজোর কাজ। সপ্তমীতে মন্দিরে প্রতিষ্ঠা করা হয় প্রতিমা। আগের বছরের পুরাতন প্রতিমা পাশে সরিয়ে রাখা হয় কাপড় দিয়ে ঢেকে। বিজয়ার পরদিন পুরাতন প্রতিমা বিসর্জন দেওয়া হয়, নতুন প্রতিমা রেখে দেওয়া হয় বছরভর। তাতেই নিত্য পুজো দেন সরস্বতী। একেবারে শুরুর দিন থেকে এই প্রতিমা তৈরি করে আসছেন পুরুলিয়ার ভুয়াকানা কাশিডি গ্রামের সুশীল হেমব্রম। দু দশক আগে যখন এই পুজো শুরু হয়, সেই পুজো শুরুর দিনগুলো খুব সুখের ছিল না সরস্বতী হাঁসদা ও তাদের পরিবারের লোকেদের কাছে। আদিবাসী সমাজে মূর্তি পুজোর প্রচলন নেই, ফলে দেবী দুর্গার মূর্তি তৈরি করে পুজোর বিরোধিতা করেছিলেন আদিবাসী সমাজের অনেকেই। বিষয়টি গড়িয়েছিল থানা পুলিশ পর্যন্ত। সমস্ত ঝড়ঝাপটা সহ্য করে নিজেদের লক্ষ্যে অবিচল ছিলেন সরস্বতী হাঁসদা।
হ্যাঁ, বাধা সৃষ্টি হয়েছিল প্রথম যখন পুজো করি তখনই বাধা সৃষ্টি, মানে থানাতে কেস করেও দিয়েছিল। তখন থানার থেকে পারমিশন ও দিল যে ও পুজো করছে পুজো করুক, মাটির ঠাকুরকে তোমরা প্রণাম করতে পারছো আর জ্যান্ত দুর্গা মাকে তোমরা প্রণাম করতে পারবে না, তাহলে ওকে পুজো করতে দিন। থানার মধ্যেও এইটা বলল। বলার পর থেকে থানা থেকে আমাকে বলল, তুমি পুজো করার মানুষ, তুমি পুজো করো, তোমার যেন কোনো আদিবাসীরা কি কি বলবে তাদের সঙ্গে কোনো সম্পর্ক যেন না থাকে। এইটা হচ্ছে যারা এখন আমি পুজো করতে যখন মা আসলো, যখন দেখা দিল, পুজো আরম্ভ করলাম, তখন ভক্ত যাত্রী রুগী সব আসতো। এখনো আসে তারা, যারা আছে এখনো ভক্ত আছে, তারাও কিছু কিছু সাহায্য করে। এই এখন সরকারের থেকে কিছু সাহায্য পাচ্ছি, কিছু কাজ টাজ করে জোগাড় করে এটা আমি পুজো করি।
এদিকে গঙ্গা জলঘাটি, এদিকে bankura, এদিকে দুর্গাপুর, কলকাতা, সব দিকে থেকে এখানে যাত্রীরা আসে। এখানে সবাই হয়তো ওরা ভালো এখানে সুযোগ পেয়েছে, মানে যেটা হয়তো ডাক্তারি চিকিৎসা করে যেটা ভালো হয় না, সেখানে এখানে মা সেটা ভালো করেছে আমাদেরকে। এই জন্যে মানে অনেকেই যাত্রী এখানে আসে। না, এটা তো বাবা শিবের পুজো হয় বৈশাখ পূর্ণিমাতে, বাবার পুজোটা হয় শিব বাবার। আর দুর্গা পুজো তো এই তো দুর্গা পুজোই হয়। আর নাগপঞ্চমী যেটা মনসা মায়ের পুজোটা, ওটা শ্রাবণের শেষে যেটা ঝাপানে হয় ওটাতে হয়। হ্যাঁ, এমনি পুজো তুলসী জল কি বাতাসা এগুলো সব সব দিনে দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ আমরাও পুজো করি, গুরুও পুজো করে।
স্বপ্নাদেশে পুজো শুরু করতে গিয়ে বাধা পেলেও এখন গ্রামের সবাই অপেক্ষা করে থাকেন বছরের এই চারটি দিনের জন্য। তাই এখন আর হাসদাবাড়ির পুজো নয়, এই পুজো এখন সার্বজনীন। তাই লক্ষ কোটি টাকা মূল্যের থিমের চাকচিক্য এবং আলোর রোশনাই না থাকলেও শান্তি আর প্রাণের এই পুজোয় দোমোহনী গ্রামের মানুষ এই চার দিন সব আনন্দ ভাগ করে নেন নিজেদের মধ্যে। সঙ্গে বাঁকুড়ার গণ্ডি ছাড়িয়ে পুরুলিয়া, মেদিনীপুর, বর্ধমান সহ অসংখ্য জায়গার মানুষ এই প্রাণের পুজোয় অংশ নেন বলে জানা গিয়েছে। bankura থেকে সিধু মান্ডির রিপোর্ট, Tribe tv বাংলা।